তো এই হচ্ছে আঁচলটা, এটা বললামই সবগুলোই সিল্ক। একটা জামদানি আছে। Hello everyone, welcome back to my YouTube channel Official Oishee and welcome to my another video. তো আগের মিনি ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে আমার বিয়ের সমস্ত শাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে চলে এসেছি তোমাদের সাথে সেই ভিডিও নিয়েই। তো দেখতে থাকো আজকের ভিডিও। আর এটা কোনো ব্লগ হচ্ছে না আজকে, তো পার্টিকুলার শাড়ির ভিডিওটাই আমি করছি। তো চলো দেখতে থাকো। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে যাওয়া যাক। তো আগে আমি তোমাদের সাথে এই বাড়ির শাড়িগুলো শেয়ার করে দিই, তারপরে আমার শ্বশুর বাড়ির শাড়িগুলো যেগুলো আছে সেগুলো শেয়ার করব। তো চলো ফার্স্ট শাড়িতে যাওয়া যাক। তো ফার্স্টেই শুরু করছি আইবুড়ো ভাতের শাড়ি দিয়ে। তো এই হলুদ শাড়িটা হচ্ছে আইবুড়ো ভাতে পরার জন্য আমি নিয়েছি। আর এটা আছে জামদানি, অল বডি কাজ। তো এই হচ্ছে আঁচলটা এটা, আর এটা যাচ্ছে বডি। তো শাড়িগুলো পরে আমি কমিউনিটি পোস্টে শেয়ার করব তোমাদের সাথে অবশ্যই। তো এটা গেল একটা শাড়ি। তো এবার আসি বৃদ্ধির জন্য পরার, মানে পরের দিন বৃদ্ধির জন্য পরার শাড়িটা। এটাও একটা জামদানি শাড়ি আছে লাল সাদার মধ্যে। এটা থাকছে বডি, অল বডি কাজ। এটা বডির দিকটা যাচ্ছে, আর এটা হচ্ছে আঁচলটা। চলো এবার নেক্সট শাড়িটায় যাই। এটা হচ্ছে অর্গেনজা, তো এটা ডালাই দেওয়ার জন্য নিয়েছি। তো এই হচ্ছে এটার আঁচল আর এটা বডি। নেক্সট দেখাচ্ছি এই শাড়িটা, একটা তুতে কালার। আগেটা ছিল বটল গ্রিন আর রেডের কম্বিনেশন, এটা তুতে আর নেভি ব্লু এর কম্বিনেশন। তো এটা হচ্ছে বডি আর আঁচল হচ্ছে এটা। নেক্সট আবার একটা জামদানি আছে, সফট জামদানি সবকটায়। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা বডির পার্ট আর এটা হচ্ছে আঁচলটা, এটা থাকছে আঁচল।
নেক্সট আবার একটা জামদানি দেখাচ্ছি। তো এটা আছে পিওর রেড কালারের। ফার্স্টের ইয়েলোটা যেমন ছিল তো এটা ওই সেমই। এটা হচ্ছে বডি পার্টটা আর এটা হচ্ছে আঁচলটা। আর এবার দেখাচ্ছি দুটো শাড়ি আমি ঘরে পরার জন্য এমনি নিয়েছি। তো চলো সেই দুটো শাড়ি তোমাদের সাথে একটা শেয়ার করে দিই। তো এটা হচ্ছে খাদি কটন যেটা হয় সেটা, আর উপরে এই ফুলগুলো ফেব্রিক কালার দিয়ে করা আছে। তো এটা হচ্ছে বডি আর এটা হচ্ছে আঁচলটা। তো এবার একটা প্লেন মলমল আছে লালের ওপর, এই হচ্ছে শাড়িটা আর এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে আঁচলটা। লালের ওপর এটা একটা সিল্ক আছে, অল বডি এরকম কাজ, আর আঁচল হচ্ছে এটা লালের ওপর গোল্ডেন জরির কাজ করা। এটা হচ্ছে আঁচলটা আর বডিটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে শাড়িটার পাড়টা। এটা হচ্ছে বেনারসি। তো বিয়ের দিনে লাল বেনারসি মানে সেজন্য আমি লাল বেনারসিটাই নিয়েছি। তো এই হচ্ছে বেনারসিটা। তো বডিতে হচ্ছে ছোট ছোট কলকা দিয়ে কাজ করা, আর পাড়টা হচ্ছে শাড়িটার এরকম। আর এই থাকছে এই শাড়িটার আঁচল।
তো এই গেল আমার এই বাড়ির শাড়িগুলো, মানে বাপের বাড়ির শাড়িগুলো। তো চলো এবার ওই বাড়ি মানে শ্বশুরবাড়ির শাড়িগুলো শেয়ার করি তোমাদের সাথে। তো ওই বাড়ির প্রত্যেকটা শাড়ি সিল্কের ওপর আছে। তো ফার্স্টে আমি এই শাড়িটা দিয়ে শুরু করছি। একটা রয়্যাল ব্লু সাথে পিঙ্কের কম্বিনেশন আর কপার জরির কাজ আছে। এটা বডি, এটা হচ্ছে শাড়িটার পাড়টা, আর এটা হচ্ছে আঁচলটা। তো ওটা হলো ব্যাঙ্গালোর সিল্ক। এবারেও একটা সিল্ক শাড়ি, আমি বললামই সবগুলো সিল্ক। তো এবার দেখাচ্ছি এই শাড়িটা, অরেঞ্জের সাথে গ্রিন কালারের কম্বিনেশন আছে, আর বডিতে এরকম কাজ করা আছে অল বডি। আর আঁচল হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচল। তো এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, ওপরে গোল্ডেনের কাজ, গোল্ডেন কপার অ্যান্ড সিলভার তিনটে জরিরই কাজ করা আছে। তো এটা হচ্ছে আঁচল শাড়িটা, এটা হচ্ছে পাড়টা, আর অল বডি এরকম কাজ করা আছে ছোট ছোট। এটা হচ্ছে কাতান সিল্ক, এটা আমি খুলে দেখাতে পারছি না এই মুহূর্তে। এটা হচ্ছে পাড়, আর অল বডি এরকম কাজ করা আছে গোল্ডেন জরি, লাল হলুদের কম্বিনেশনে। এইটা একমাত্র যেটা খাদির ওপর আছে, পিঙ্কের সাথে গোল্ডেন অ্যান্ড হোয়াইট জরির কাজ করা, আর পাড় থাকছে এটা। এটা হচ্ছে শাড়িটার আঁচলটা, আর এটা হচ্ছে বডিটা। তো চলো এবার আসি মেন শাড়িটাই, মানে বেনারসিতে। তো এই হচ্ছে বেনারসিটা, অল বডি এরকম কাজ আছে। এটা হচ্ছে শাড়িটার পাড়, এটা কপার, লাইট কপার যেটা হয় সেই কালারে পাড়টা আছে।
আর এটা হচ্ছে বেনারসিটার আঁচল। তো আশা করছি আমি সব শাড়িগুলো পরে তোমাদের সাথে কমিউনিটি পোস্টে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। শাড়িগুলো কেমন লাগলো তোমাদের সেটা কমেন্টে জানিও অবশ্যই। তো চলো, thank you.